নমস্কার বন্ধুরা, Rohon & Moms Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু। তো কিভাবে আমি রান্নাটি করছি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন। এবার দেখুন আমি রান্নাটা কিভাবে করছি। তো আমি এখানে 3 পিস ইলিশ মাছের মাথা নিয়েছি, মাছগুলো খুব ছোট ছোট ছিল, আর তার সাথে কচুর শাক নিয়েছি। তো প্রথমে আমি কচুর শাকটাকে সিটি মেরে নেব। আপনারা চাইলে কড়াইতেও অল্প জল দিয়ে নুন দিয়ে সেদ্ধ করতে পারেন। তো আমি এখানে সিটি মেরে নিচ্ছি, আর মাছের মাথা 3টে একটু ভেজে নেব। তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দেখাচ্ছি, দাঁড়ান। প্রথমে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ দিলাম আর দিয়ে দিলাম নুন। এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন কচুর শাকটা আমি প্রেসার কুকারে দিয়েছি, দিয়ে এখানে আমি 1 চামচ নুন দেবো। আর খুব অল্প জল দেবো। দিয়ে দুটো সিটি দেবো আমি। দুটো সিটি দেওয়ার পর আমি ফিরে আসছি। এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি কচুর শাকটা দুটো সিটি মেরে নিয়েছি, সেদ্ধ প্রায় হয়েই গেছে। এবার আমি বাকি রান্নাটা করব। তো মাছ ভেজেছিলাম যে তেলে, ওই তেলটাতেই আমি বাকি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলেই ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। আর তার সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার আমি ওই তেলেই কচুর শাকটা দিয়ে দেবো। তেলের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে বাকি মশলাগুলো দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন।
এবার আমি সম্পূর্ণটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, কচুর শাকটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি পুরো মশলার সাথে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন, মাছগুলোকেও আমি ভেঙে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা বড় বড় টুকরো করে নিয়েছি সেইটা। ঝাল আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। দিয়ে এবার সমস্তটাই ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে। দেখবেন যত নাড়বেন ততই দেখবেন কচুর শাক দিয়ে জল বেরোতে থাকে। জলটা আমি পুরো শুকিয়ে দেবো। আমি ঢাকা দেবো না, ঢাকা খুলেই রান্নাটা করবো। ঢাকা দিলেই আবার জল বেরিয়ে যাবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আমি 10 মিনিট কষিয়ে নেব। দেখুন, কচুর শাকটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, পুরো জল টেনে গেছে।
এটাকে পুরো দেখেন,
এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি অল্প লেবুর রস।
আপনারা কেটে এরকম ধরিয়ে দেবেন, দিয়ে দেবেন, তাহলে দেখবেন পিঠ কম করা যাবে।
তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটি রেসিপি। এই সময় বাজারে প্রচুর ইলিশ মাছও পাওয়া যাচ্ছে, কচুর শাকও পাওয়া যাচ্ছে।
চাপা কর, চাপা কর,
আর রান্নাটি খুব সহজ, খেতেও খুব ভালো লাগবে। তো এবার আমি সার্ভ করে দেখাচ্ছি।
কন্টেনারটাও ভালো হবে।
বন্ধুরা দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি। খুব সহজভাবেই আমি রান্নাটি করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। আর প্রত্যেক বন্ধুদেরই বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই রেসিপিটি কেমন লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।